ঢাকায় থাকতে মাঝে মধ্যেই কিন্তু গ্রিল, নান রুটি এই টাইপের খাবারগুলো খেতাম, কিন্তু গ্রামে আসার পর এই টাইপের খাবারগুলো কিন্তু খাওয়া হয় না, কারণ গ্রামে এই ধরনের খাবার পাওয়া যায় না। একটু শহরের দিকে গেলে পাওয়া যায় ঠিকই, তবে গ্রামের দিকে কিন্তু একদমই পাওয়া যায় না। তাই আজকে বাড়ির সবার জন্য নান রুটি আর চিকেন ফ্রাই করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই যে আজকে আমি হচ্ছে চিকেন ফ্রাই করব, তার সাথে নান রুটি তৈরি করব। তো আমরা হচ্ছে গ্রিল করতে চেয়েছিলাম, তো গ্রিল করলে তো পোড়াতে হয়, তো পোড়ানোর জন্য সব ধরনের জিনিস আমাদের কাছে ছিল না, তাই ভাবলাম চিকেনটা এভাবে ম্যারিনেট করে রাখি, পরে ভেজে নেব। তো এইভাবে কিন্তু চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে চিকেন ফ্রাই করে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু মাঝে মধ্যে করি, আগেও করেছি বেশ কয়েকবার, তো ভালোই লেগেছে। তো দুপুরবেলাতেই আমি চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে রাখছিলাম, আর সেই সাথে কিন্তু নান রুটির ডোটাও তৈরি করে রাখছিলাম। তবে সেগুলো আর ভিডিও করার কথা মনে ছিল না। বাড়িতে আসলে এই একটা প্রবলেম হয়, কোনো কিছু ভিডিও করতে ইচ্ছা হয় না বা ভিডিও করার কথা মনেও থাকে না। তো যাই হোক, এই যে আমি চিকেনগুলো একটা পিঠ খুব ভালোভাবে ভেজে নিলাম, এখন হচ্ছে আরও একটা পিঠ ভেজে নেব। আমি কিন্তু একদম লো হিটে বেশ খানিকক্ষণ ধরেই চিকেনগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এগুলো এভাবে ভেজেই কুক করব, তাই অনেকটা টাইম নিয়েই কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলেছি। দেখুন আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম পোড়া পোড়া টাইপের। তো অনেকক্ষণ ধরেই আমি চিকেনগুলো ভেজে নিলাম। তো একটা পর্যায়ে চিকেনগুলো যখন ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, আর বাকি যে চিকেনগুলো আছে ওই চিকেনগুলো আবারও ভেজে নেব। তো আমি তো দুপুরবেলা এগুলো ম্যারিনেট করে রাখছিলাম, আর সন্ধ্যার সময় এসে আমি এগুলো ভাজছি। তো আমি চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম, সেই সাথে নান রুটিটাও সেঁকে নিচ্ছিলাম। আর ওদিক থেকে আমার ভাবি কিন্তু সবগুলো নান রুটি বেলে দিচ্ছিল। তো আমরা দুইজন মিলে কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই যে এখানে কিন্তু অনেকগুলো নান রুটি ভাজা হয়ে গেছে, মানে সেকা হয়ে গেছে। তো নান রুটি কিন্তু এভাবেই ছেঁকে নিচ্ছিলাম। প্রথমে একটু তাওয়াতে এভাবে উলট পালট করে ছেঁকে নিচ্ছি, তারপরে একটু আগুনে তাপ দিয়ে কিন্তু ফুলিয়ে নিয়েছি। তো এভাবে বাড়িতে বানাবেন নান রুটি, খেতে কিন্তু অনেক মজা হয়। দোকান থেকে কেনা নান রুটির মতনই কিন্তু টেস্ট হয়। তো নান রুটির ডোটা আমি দুধ, ইস্ট, লবণ, চিনি আর ময়দা দিয়ে মাখিয়ে রাখছিলাম বেশ অনেকক্ষণ ধরে। তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলেই কিন্তু নাস্তা কমপ্লিট করলাম। আর এরপর হচ্ছে যে বা দেখুন এখানে বেদানা খাচ্ছিল। তো বেদানা প্রথম প্রথম ও খেলেই বলে টক খেতে পারবো না, তো পরে কিন্তু সবগুলোই খাই। তো প্রথম অবস্থায় দেখুন কি একটা ন্যাকামি করছে যে না আম্মু খাবো না, এগুলো অনেক টক। পরবর্তীতে কিন্তু সবগুলোই মাশাআল্লাহ শেষ করে। আর বাচ্চাদের খাওয়াতে গেলে কিন্তু অনেক পেরেশানিতে ভুগতে হয়, মানে অনেক টাইম লাগে। তো যাই হোক ওকে খাওয়ালাম। তারপর যে এখানে বলছিল আমাকে একটু সাজুগুজু করাই দাও, আমি একটু হচ্ছে সাজুগুজু করতে চাই। তো যাই হোক ওকে একটু রেডি করিয়ে দিলাম। আর দেখুন ও কিন্তু এখানে হচ্ছে রেডি হয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো ঘুরতে ঘুরতে দেখুন পড়েও গেল। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে যে বেল বাটন আছে সেই বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমার ভিডিওটা ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর সবার আগে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।